মেয়েদের আবদার রাখতে আজকে রান্না করার জন্য কেটে রাখা মাংস দিয়ে রোস্ট করে দিলাম। তো কৃতি তো 6 বছর হয়ে গেল, কিন্তু ও এখনও পর্যন্ত মাংস খেতে পারে না। কিন্তু রোস্ট রান্না করলে ওকে আর বলাই লাগে না, নিচে থেকেই খেয়ে নেয়। কিন্তু কী আর করা যাবে, মুরগিটা ছিল বড় সাইজের আর কি, ঝাল মাংস রান্না করার জন্য উপযোগী। তো কী আর করা যাবে। আর এখানে এই যে আগের একটা মুরগি কেটে রেখেছিলাম, তো সে মুরগির আর কি ফ্রেশ মাংসটা রেখে দিয়েছিলাম টিকিয়া করার জন্য। তো ওরা এটাও ভালো খায়। তো যেদিন করি আর কি একটু বেশি করে করে রাখি, ও ডিপ ফ্রিজে রেখে দেই, ওরা খায় পরে। তো আমি সেই চিকেনটা দিয়ে দিলাম। আর এই বুটের ডালটা কিন্তু গতদিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আর কাবাব মশলা দিয়ে দিলাম একটুখানি, আর দিয়ে দিলাম হলুদ, আর কি যা কিছু উপকরণ লাগে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি সয়া সস। সয়া সসটা দিলে কিন্তু অনেকটা ভালো হয়, তোমরা সয়া সসটা দিলে দেখবে অনেকটা ভালো হবে। তো এই যে একটু টমেটো সস দিয়ে দিলাম। তো আর একটুখানি সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এটা দিয়ে আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো সমস্ত মশলা আমি এভাবে দিয়ে মেখে অন্য চুলায় বসিয়ে দেবো, দিয়ে তারপরে বাকি রান্নাটা করব। নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবার জন্য অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। তো নতুন একটি ভিডিও প্রয়াস করার চেষ্টা করছি, সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এই যে দেখো লাস্টে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা, তেজপাতাও দিয়েছি সাথে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে আর কি। মিশিয়ে নিয়ে যতটুকু পরিমাণে জল দিলে আর কি চিকেনটা ডালটা সিদ্ধ হয়ে যাবে, তো সে পরিমাণ মতো আমি জল দিয়ে পাশের চুলায় বসিয়ে দেব। আর কৃতি স্নেহা কিন্তু ঝাল মাংস খায় না বলে আমাদেরও কিন্তু অত বেশি আর কি ঝাল মাংসটা রান্না করা হয় না, বেশিরভাগই আর কি চিকেন টিকিয়া রোস্ট এটাই খাওয়া হয় আর কি, ওদের সুবিধা নিয়ে আর কি রান্না করা হয়। তো এটা এই যে চাপা দিয়ে দিলাম, আর পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি, দিয়ে অন্য চুলায় বসিয়ে দিয়ে আমি এখানে একটু রোস্টের মশলা তৈরি করে নিচ্ছি। আমার ঘরে আজকে রোস্টের মশলা আনা ছিল না, তো আর কি করা যাবে, মুরগি তো অল্প, তো এই যে অল্প করে একটু আর কি রোস্টের মশলা তৈরি করে নিলাম। এখানে কিন্তু অনেক কিছু দিয়েছি আর কি। তো আর একটু টক দই আর কি জল ঝরিয়ে রেখেছি, তো সেটার ভিতরে আর কি উঠিয়ে নিলাম। আর এখানে আদা আর রসুন একটু বেটে নিচ্ছি। তো তোমরা চাইলে ব্লেন্ডারে একবারে সবটা দিয়ে পেস্ট করে নিতে পারো। তো আমি এখানে হাতের কাছে আছে বলে দিয়ে দিলাম। আর একটুখানি মিষ্টি দই দিয়ে দিলাম। তো আমি মিষ্টি দইটা দিই এই কারণে, কৃতি স্নেহা কিন্তু মিষ্টি দইটা দিলে কিন্তু অনেক বেশি আর কি পছন্দ করে। সামান্য একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিলাম, বেশি দেবো না, স্নেহাও খাবে যেহেতু। টমেটো সস দিয়ে দিলাম একটুখানি। আর এই মশলাটা আগে থেকে রেডি করে রেখে দিলে কিন্তু রান্নাটা অনেকটাই সুবিধা হয়। তো এই যে মশলাটা আগে রেডি করে নিলাম, আর লাস্টে দিয়ে দিলাম বাদাম বাটা।
আর এই বাদাম বাটাটা দেওয়ার কারণে কিন্তু রোস্টের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো এটা কিন্তু অনেক বেশি মজা হয় খেতে বাদাম বাটা দিলে। তো আমার যখন থাকে আনা থাকে তখন দিয়ে দিই, আর যখন না থাকে তখন না দিই। তো এই যে লাস্টে একটু পেঁয়াজ বেটে নিচ্ছি, তো পেঁয়াজ বাটা দেবো আর কি রোস্টের জন্য। আর এখানে দেখো আমার রোস্ট এই ডালটাও আর চিকেনটাও কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো আর একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি, জলটাও শুকিয়ে এসেছে আর ডালটাও দেখো সিদ্ধ হয়ে গেছে। তো এই যে জলটা আর একটুখানি শুকিয়ে নেব। তো আর এখানে দুধ রেডি করে রেখেছি। তো তোমরা চাইলে কিন্তু গুঁড়া দুধ দিয়ে রান্না করতে পারো, কিন্তু ওটা কিন্তু ভালোই হয়। গরুর দুধে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে টক দই দেওয়ার কারণে। আর গুঁড়া দুধটা আগে থেকে একটু গরম জলে গুলিয়ে নিয়ে রেখে দিলে সেটা দিলে কিন্তু আর ফাটে না আর কি। তো এখানে আমি তেল গরম করে একটা পেঁয়াজে দেড়টা পেঁয়াজের একটু বেরেস্তা করে নিচ্ছি। যেহেতু অল্প চিকেন তো এই জন্য আমি অল্প করেই আর কি বেরেস্তাটা করে নিচ্ছি। তো দেখো বেরেস্তাটাও হয়ে গেছে, আর আমি এটা ছেঁকে উঠিয়ে নিচ্ছি। আর এই বেরেস্তাটা কিন্তু থাকলে কিন্তু চিকেনটা কালো হয়ে যাবে, এ কারণে আমি এই যে সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছি যাতে আর কি পেঁয়াজটা না থাকে তেলের উপরে। তো এই জন্য আর কি ভালোভাবে ছেঁকে উঠিয়ে নিলাম। তো এই তেলের উপরে আমি চিকেনগুলো দিয়ে দিলাম, চিকেনগুলো দিয়ে ভেজে নেব। তো আর চিকেনটা কিন্তু নিভু জালে মানে কম কম আঁচে ভাজলে কিন্তু ভিতরটাও শক্ত হয়ে যাবে। এই জন্য আমি আর কি তাড়া জালে ভেজে নিচ্ছি, যাতে বাইরেটা মানে আর কি কালো পোড়া পোড়া ভাব হয় আর এদিকে ভিতরটাও কিন্তু সফট হয়। আর দ্রুত মানে আর কি বেশি জালে ভাজলে কিন্তু ভিতরটা অনেকটাই সফট হয়, ভিতরটাও অনেক নরম থাকে। তো আর এটা যেহেতু অনেক বড় মানে আর কি চিকেন ছিল, তো আমি এই যে ঝাল রান্না করব বলে এভাবেই কেটেছিলাম। তো কি আর করা যাবে, এটা দিয়েই আর রান্না করছি। তো আমার অল্প অল্প করে দিয়ে রান্না করছি। তো ফ্রাই প্যানে হলেও তো একসাথে ভাজা হয়ে যেত, তো কড়াই যেহেতু সেই জন্য আমি অল্প অল্প করেই ভেজে নিচ্ছি। আর এভাবে ছোট করে রান্না করার আরেকটা সুবিধাও আছে, ওদের খেতে অনেকটাই সুবিধাও হয়। এভাবে ছোট ছোট করে ধরে খেতে পারে, যেহেতু ছোট মানুষ তো বড়টা ওরা খেতে একটু কষ্ট হয়ে যায়। এজন্য আমি এই যে আমারও সুবিধা ওদেরও সুবিধা, এই যে উঠিয়ে নিলাম। চিকেনগুলো ভালোভাবে ভেজে আমি এই যে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আমার কড়াটাও পুড়ে যাচ্ছে, তো চিকেনটাও উঠিয়ে নিলাম। আর ওই তেলের উপরে দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। তো বাদামি কালার হয়ে আসলে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেব।
তো পেঁয়াজ বাটা দিয়ে আর একটুখানি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। নিয়ে এই যে সেই পেস্ট করে একসাথে মিশিয়ে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম। তো এটা মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো ঢেকে ঢেকে সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। আর এই মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে ততটাই কিন্তু ভালো লাগবে। আর আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি কিন্তু, আর তেল ছেড়ে দিলেই কিন্তু মশলাটা কষানো হয় না। আর একটুখানি সময় নিয়ে আমি আর কি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এই যে কষানো হয়ে গেছে, আর এর ভিতরে আমি চিকেনগুলো দিয়ে দেবো, ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আবার এই মশলার সাথে সুন্দরভাবে কষাবো। তো এটা সুন্দরভাবে কষালে আর কি বেশি ভালো লাগবে, আর মশলাটা ওর ভিতরে ঢুকে যাবে। যেহেতু মুরগিটা একটু বড় সাইজ ছিল, তো অল্প করেই আর কি রান্না করছি। তো যেহেতু ওরা দুইজনই খাবে, আর রোস্টটা রান্না করলে আমাদেরও অত বেশি আর কি ভালো লাগে না, আর খেতেও মানে ভালো লাগে না। তো এই জন্য আর কি ওরা দুই বোন খাবে, এই জন্য অল্প করেই আর কি রান্না করলাম। তো মশলাটা সুন্দরভাবে কষে গেছে। আর এই যে দেখো একটুখানি জল দিয়ে দিলাম যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায় আর কি। আর যে দুধটা রেডি করে রেখে দিয়েছি ওটা লাস্টে দেব। তো দুধটা কিন্তু লাস্টে দিলে কিন্তু আর কি দুধটা ফেটে দেওয়ার যাওয়ার সম্ভাবনা থাকে না, এর জন্য আমি প্রায় আর কি লাস্টে দিই। দেখো জলটা শুকিয়ে গেছে আর চিকেনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর কত সুন্দর একটা কালার এসেছে দেখো। তো এই যে আবার সুন্দরভাবে কষিয়ে নিলাম, নিয়ে এখন ওই যে দুধটা দিয়ে দেব। আর আমার রান্না করার সময় যে কৃতি কতবার আসলো, আর মা চিকেন কি রান্না হলো, মা চিকেন কি রান্না হলো। ও যেদিন চিকেন রান্না করলে ওরকম করে, আর ঝাল রান্না করলে তো শুধু আলু আর ঝোলই খায়, কিন্তু চিকেন খাই না। আর এই যে দেখো দুধটা দিয়ে দিচ্ছি, আর দুধটা দেওয়ার পরে দেখো কালারটা কত সুন্দর এসেছে, তাই না? তো গরুর দুধ দিয়ে আমার খুব কমই রান্না করা হয়, আর গরুর দুধ দিয়ে কয়েকবার রান্না করেছি কিন্তু দুধটা ফেটে যায়। তো আমি তখন থেকে এই যে গুঁড়া দুধটাই ব্যবহার করি, আর এটা দিয়ে কিন্তু রান্না করলে অনেকটাই ভালো হয়, সুন্দর সুন্দর একটা স্মুথ ভাব আসে। তো এই যে ঢেকে দিলাম, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও শুকিয়ে কমে গেছে। তো দেখো কত সুন্দর একটা কালার এসেছে, তাই না? মরিচটা কিন্তু খুব কম ব্যবহার করেছি, তো দুইটা মরিচ দিয়ে দিলাম কাঁচা মরিচ ফ্লেভারের জন্য। তো অনেক সুন্দর কালার এসেছে। আর রান্নাটাও আমার শেষের পথে। আর এখন একটুখানি ঘি দেব, আর এই ঘি দিলে কিন্তু সুন্দর একটা স্মেল আসে, তো এই জন্য দিয়েই আর কি। তো দিয়ে দিলাম একটুখানি ঘি, আর লাস্টে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে আর একটুখানি চাপা দিয়ে রেখে দিলাম। আর এই যে দেখো ফাইনাল লুকটা কত সুন্দর এসেছে, তাই না? তো এটা আমি নামিয়ে নিলাম। আর এই যে এই হয়েছে রান্না। তো তোমাদের কাছে কেমন লাগলেও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর কৃতি তো খাচ্ছিল আর করছিল, মা ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, খুব চমৎকার হয়েছে, খুব চমৎকার হয়েছে। আসলে এইটা পছন্দ করে, এই জন্যই তো আর কি বলা। তো ও রান্না করার সাথে সাথে আর কি খেতে বসে গেছে। ঝাল চিকেনটা কোনোভাবেই আর কি খাওয়ানো যায় না তার। তো আজকের এখানেই রাখলাম, টাটা, ভালো থেকো সবাই।